ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড 2024-এর সৃজনশীল প্রশ্নের সমাধান করব। প্রথম প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে। গতিশীল কোনো বস্তুর কোনো একটি বিশেষ মুহূর্তের দূরত্ব পরিবর্তনের হারকে তাৎক্ষণিক দ্রুতি বলে। আচ্ছা, তাৎক্ষণিক দ্রুতি মানে কি? আগে দ্রুতি মানে হচ্ছে দূরত্বের পরিবর্তনের হার, অর্থাৎ একক সময় কতটুকু দূরত্ব পরিবর্তন করে সেটাকে তাৎক্ষণিক দ্রুতি বলে। এখন সময়ের ব্যবধান যদি খুব কম হয়, অর্থাৎ শূন্যের কাছাকাছি হয়, ওই শূন্যের কাছাকাছি সময় ব্যবধানে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকেই তাৎক্ষণিক দ্রুতি বলে। সেটাই আমরা লিখলাম, গতিশীল কোনো বস্তুর একটি বিশেষ মুহূর্তের, অর্থাৎ সময়ের ব্যবধান খুব কম, একদম স্পেসিফিক মোমেন্টের যে দূরত্বের পরিবর্তনের হার তাকে তাৎক্ষণিক দ্রুতি বলে। খ নম্বর প্রশ্ন হচ্ছে, ভাঙা রাস্তার চেয়ে পিচ ঢালা পথে গাড়ি চালানো বেশি সুবিধা, ব্যাখ্যা করো। ভাঙা রাস্তার সাথে গাড়ির টায়ারের ঘর্ষণ বল অধিক থাকে বলে গাড়িকে চালাতে হলে অধিক বলের প্রয়োজন হয়, কিন্তু পিচ ঢালা রাস্তায় ভাঙা রাস্তার তুলনায় অনেক মসৃণ থাকে, ফলে গাড়ির টায়ারের সাথে পিচ ঢালা রাস্তার ঘর্ষণ বল কিছুটা কম থাকে, ফলে গাড়ি চালানো সহজ হয়। এছাড়া রাস্তার বিভিন্ন স্থানে তীক্ষ্ণ ইট পাথরের জন্য গাড়ির টায়ারের ক্ষতি সাধিত হয়। এলাকার এ কারণে ভাঙা রাস্তার চেয়ে পিচ ঢালা পথে গাড়ি চালানো বেশি সুবিধা। অর্থাৎ সহজ বাংলা, ভাঙা রাস্তায় কি হয়, ঘর্ষণ অনেক বেশি থাকে, ঘর্ষণ অনেক বেশি থাকার কারণে হচ্ছে গাড়ি চালানো কঠিন, কিন্তু পিচ ঢালা রাস্তা ভাঙা রাস্তার থেকে মসৃণ থাকে বলে ঘর্ষণ কম থাকে, তাই গাড়ি চালানো অনেক সহজ। গ নাম্বার প্রশ্ন বলল, অর্ধ উচ্চতায় এই বস্তুর বেগ নির্ণয় করো। এই বস্তুটা হচ্ছে এই যে উপর থেকে পড়ছে, অর্ধ উচ্চতা, পুরো উচ্চতাটা কত 120, তাহলে অর্ধ উচ্চতা বলতে কি বোঝানো হবে? অর্ধ উচ্চতা হচ্ছে 60 মিটার, তার মানে উপর থেকে পড়ার সময় 60 মিটার পথ অতিক্রম করলে অথবা ভূমি থেকে 60 মিটার উচ্চতায় তোমার বেগ কত সেটা নির্ণয় করতে বলা হয়েছে। দেখো আমরা জানি ভি স্কয়ার সমান U square plus 2GS, V square, U square মান 0, শুরুতে বেগ 0 ছিল, 2GS, S মানে অতিক্রান্ত পথ, কতটুকু পথ অতিক্রম করেছে, পুরা উচ্চতা হচ্ছে 160, অর্ধ উচ্চতা, পুরো উচ্চতা হচ্ছে 120, অর্ধ উচ্চতা মানে হচ্ছে 60 মিটার উচ্চতায়, তাহলে 120 থেকে 60 মাইনাস করলে আর 60 মিটার, তাহলে অতিক্রান্ত পথ হচ্ছে 60 মিটার। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 34.29 মিটার পার সেকেন্ড, অর্থাৎ অর্ধ উচ্চতায় বেগ হচ্ছে 34.29 মিটার পার সেকেন্ড। ঘ নাম্বার প্রশ্ন খেয়াল করো, পরস্পরকে অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা বিশ্লেষণ করো। উপর থেকে এই বস্তুটা পড়ছে, নিচ থেকে 30 মিটার পার সেকেন্ড বেগে একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করা হচ্ছে, উপর থেকে পড়তেছে, নিচ থেকে উপরে উঠতেছে, একটা পর্যায়ে কি হবে, একটা আরেকটাকে ক্রস করে যাবে। যেই বিন্দুতে ক্রস করে যাচ্ছে সেই বিন্দুতে এ আর বি এর শক্তি সমান হবে কিনা সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমাদেরকে প্রথমে বের করতে হবে যে তারা ভূমি থেকে কত উচ্চতায় পরস্পরকে ক্রস করে, এইটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এরপরে সেই উচ্চতায় দুইটা বস্তুর জন্য আমাকে শক্তির পরিমাণ হিসাব করতে হবে, তাহলেই আমরা রেজাল্টটা পেয়ে যাব। তো আমরা মনে করি টি সময় পর ভূমি হতে এক্স উচ্চতায় এ ও বি বস্তুদ্বয় পরস্পরকে অতিক্রম করবে। এ বস্তুর ক্ষেত্রে অর্থাৎ উপর থেকে যে বস্তুটা পড়ছে তার ক্ষেত্রে এস এ সমান UT plus half GT square, এখানে এস এ এর পরিবর্তে এইচ এ লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এস এ কত কত উপর থেকে পড়তেছে? 120 মিটার উচ্চতা থেকে পড়তেছে। আর আমরা ধরে নিচ্ছি হচ্ছে এক্স উচ্চতায় হচ্ছে কি হবে, তারা পরস্পরকে অতিক্রম করবে। তাহলে 120 থেকে এক্স উচ্চতায় নেমে আসছে, তাহলে তার অতিক্রান্ত পথ হচ্ছে 120 মাইনাস এক্স, আদিবেগ তো 0, হাফ 9.8 টি স্কোয়ার। তাহলে এইখান থেকে এখানে আসছে কিভাবে দেখো, এই যে 9.8 কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 4.9, তাহলে এখানে থাকলো হচ্ছে 4.9 টি স্কোয়ার। এখানে 120, এই 120টা এই পাশে চলে যাবে। আচ্ছা আমি একটু ভেঙে লিখে দেখাই, এখানে হচ্ছে 120 মাইনাস এক্স সমান হচ্ছে 4.9 টি স্কোয়ার। তো এই 120 ঠিক আছে, 4.9টা এই পাশে আসলো, তাহলে 4.9 টি স্কোয়ার সমান হচ্ছে কি হবে, এক্স হবে, এক্সটাকে ওই পাশে নিয়ে গেলাম। তো এবার পুরোটাকে উল্টে লিখতে পারি কি, এক্স সমান 120 মাইনাস 4.9 টি স্কোয়ার। এটা হচ্ছে আমার প্রথম বস্তুর ক্ষেত্রে সমীকরণ। এরপরে হচ্ছে আমরা বি বস্তুর ক্ষেত্রে দেখব। বি বস্তু তো উপরের দিকে নিক্ষিপ্ত, তাহলে এটাকে আমরা এস বি বলছি, এটাকে চাইলে আমরা এইচ বিও বলতে পারি। এইচ বি সমান UT plus half of GT square, U হচ্ছে আদিবেগ 30, যেই বেগে নিক্ষেপ করা হয়েছে, হাফ জি হচ্ছে 9.8 আর হচ্ছে টি স্কোয়ার, তাহলে এক্স সমান হচ্ছে 30 টি মাইনাস হচ্ছে 4.9 টি স্কোয়ার। এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এবার আমরা 1 ও 2 নাম্বার সমীকরণ থেকে, এই যে 1 নাম্বার সমীকরণে আমরা পেয়েছি কত, 120 minus 4.9 T square equal to X, X এর পরিবর্তে আমরা এখানে পেয়েছি 30 T minus 4.9 T square. তাহলে এই যে এক্স এর জায়গায় এই মানটাকে আমরা বসিয়ে দিলাম। তো এক্স এর জায়গায় যদি আমরা এই মানটাকে বসিয়ে দিই, তাহলে আমরা এখানে এই যে 4.9 টি স্কোয়ার আর এই 4.9 টি স্কোয়ার দুটা কাটাকাটি দিতে পারি। তাহলে 30 টি সমান 120, টি সমান হচ্ছে 120 ডিভাইডেড 30 সমান হচ্ছে 4 সেকেন্ড। তাহলে প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ আমরা 4 সেকেন্ড পরে দেখলাম যে বস্তুতে মিলিত হবে। এই টি এর মানটা আমরা যদি 2 নাম্বার সমীকরণে বসিয়ে দিই অথবা 1 নাম্বার সমীকরণে বসিয়ে দিই, আমরা সেখান থেকে এক্স এর মানটা পেয়ে যাব। তো 1 নং এ বসালে 120 মাইনাস 4.9 টি স্কোয়ার ছিল, টি স্কোয়ারের জায়গায় 4 স্কোয়ার বসিয়ে দিলাম, তাহলে 41.6 মিটার। অর্থাৎ উপর থেকে যে বস্তুটা পড়ছে সেটা ভূমি থেকে 41.6 মিটার উচ্চতায় এসে পৌঁছালে পরস্পর পরস্পরকে ক্রস করবে। তাহলে আমাদের প্রথম কাজ ছিল কত উচ্চতায় পরস্পর পরস্পরকে ক্রস করবে সেটা আমাদের বের করে ফেলা, সেটা হচ্ছে 41.6 মিটার। এখন আমাদের কাজ হচ্ছে এই 41.6 মিটার উচ্চতায় এ বস্তু আর বি বস্তুর শক্তির পরিমাণ কত সেটা বের করা। এখানে শক্তি বলতে বোঝানো হবে বিভব শক্তি এবং হচ্ছে গতিশক্তির যোগফল, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে যান্ত্রিক শক্তি। ওকে, অর্থাৎ ভূমি হতে 41.6 মিটার উচ্চতায় বস্তুদ্বয় পরস্পরকে অতিক্রম করবে। এখন এই এক্স উচ্চতায় এই বস্তুর বেগ, এই বস্তু মানে কোনটা, উপর থেকে যেটা পড়ছে, ভি সমান you plus GT, you এর মান 0, জি এর মান 9.8, আর এখানে তো আমরা পেয়েছিলাম টি এর মান হচ্ছে কত, 4 সেকেন্ড পরে পরস্পরকে ক্রস করতেছে, তাহলে টি এর মান বসিয়ে দিলে হচ্ছে আমরা কত পাচ্ছি 39.2 মিটার পার সেকেন্ড। আর বি বস্তুর বেগ কত হবে, ভি সমান you minus GT, you হচ্ছে 30 মাইনাস 9.8 ইন্টু 4, এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি -9.2 মিটার পার সেকেন্ড। ঋণাত্মক চিহ্ন বেগের বিপরীত দিক নির্দেশ করে এক্স উচ্চতায় এ বস্তুর শক্তি। আচ্ছা, বিপরীত দিক নির্দেশ করে মানে কি, উপর থেকে উপরে উঠে আবার নিচের দিকে নামতেছে, অর্থাৎ উপরে উঠে আবার নিচের দিকে নামতেছে, সেটাকে আমরা বুঝাচ্ছি এখানে মাইনাস দ্বারা। তো এটা হচ্ছে কত, 9.2 মিটার পার সেকেন্ড। এখন এক্স উচ্চতায় আমরা এই বস্তুর যদি মোট শক্তি হিসাব করি, মোট শক্তি বলতে কি বুঝিয়েছি, গতিশক্তির বিভব শক্তির যোগফল। তাহলে ই এ সমান হচ্ছে ইপিএ মানে potential energy for A R kinetic energy for এ। তো এখানে ই এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে এমজিএক্স, এটার পরিবর্তে হাফ এম ভি স্কোয়ার। তো এম এর মান হচ্ছে 0.2, জি হচ্ছে 9.8, এক্স হচ্ছে ভূমি থেকে উচ্চতা। বিভব শক্তির ক্ষেত্রে এইচ এর পরিচয় হচ্ছে ভূমি থেকে উচ্চতা। আমরা দেখেছিলাম এ বস্তু ভূমি থেকে 41.6 মিটার উচ্চতায় নেমে আসলেই হচ্ছে কেবল তাদের মধ্যে পরস্পর অতিক্রম করে। তাহলে ভূমি থেকে উচ্চতা ছিল 41.6 মিটার। এরপর হাফ এম ভি স্কোয়ারটা আমরা একটু আগে বের করে রেখেছিলাম, সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি হচ্ছে 2235.2 জুল। অর্থাৎ যখন তারা পরস্পরকে ক্রস করতেছে তখন এই বস্তুর মধ্যে সঞ্চিত মোট শক্তির পরিমাণ হচ্ছে 235.2 জুল। এটা হচ্ছে এ বস্তুর ক্ষেত্রে। এবার আমরা বি বস্তুর ক্ষেত্রে সেম প্রসিডিওরে গতিশক্তি এবং বিভব শক্তি হিসাব করব। এক্স উচ্চতায় বি বস্তুর জন্য শক্তি ইপিবি প্লাস হচ্ছে ইকেবি, একটাকে হচ্ছে পোটেনশিয়াল এনার্জি আর একটা হচ্ছে কাইনেটিক এনার্জি। এখন পোটেনশিয়াল এনার্জি হচ্ছে এমজিএক্স, এম এর মান হচ্ছে যে দ্বিতীয় বস্তুর ভর 1.913, জি 9.8, এক্স হচ্ছে যে ভূমি থেকে কত উচ্চতায় ছিল 41.6 মিটার উচ্চতায় ছিল, প্লাস হাফ এম এর মান তো আমরা জানি, আর বি স্কোয়ার আমরা ওইখানে হচ্ছে নেগেটিভ দেখেছিলাম 9.2 স্কোয়ার, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 860.85 জুল। তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা শক্তির পরিমাণ পেয়েছি 235.2 জুল, আর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে আমরা শক্তির পরিমাণ পেয়েছি 860.85 জুল। আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে পরস্পরকে অতিক্রম করার সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা। আমরা দেখেছি পরস্পরকে অতিক্রম করার সময় এ ও বি বস্তুর শক্তির পরিমাণ সমান নয়। আমরা তাহলে প্রসিডিওরটা কি ছিল? প্রসিডিওরটা ছিল প্রথমে তারা কখন পরস্পরকে ক্রস করতেছে, অর্থাৎ ভূমি থেকে কত উচ্চতায় সেটা বের করা, সেটা বের করায় ওই উচ্চতায় প্রথম বস্তুর ক্ষেত্রে মোট শক্তি, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে মোট শক্তি বের করে দেখা যে দুইটা শক্তির পরিমাণ সমান হয়েছে কিনা। আমরা দেখেছি না, সমান নয়। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।